Oh my goodness.
Rishad হুসাইনের এ কেমন বোলিং, ইজি রাইট বল হয়ে গেল ওয়াইড, তা দেখে অবাক ধারাভাষ্যকার। দর্শক, রিশাদ হুসাইনের এমন কাটিং বল দেখে হাসতে হাসতে একই কাণ্ড ধারাভাষ্যকারের। বিশ্বকাপে গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে খেলতে নেমেছিল বাংলাদেশ। আর এই ম্যাচে বাংলাদেশ আগে ব্যাট করে টার্গেট দিয়ে দারুণ বোলিংয়ে দুর্দান্ত জয় তুলে নিয়ে সুপার এইটে জায়গা করে নিয়েছে দাপটের সঙ্গে। দর্শক, নেপালের বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশের দেওয়া টার্গেটে যখন নেপাল ব্যাট করছিল, সপ্তম ওভারে বল করতে আসেন রিশাদ হুসাইন। রিশাদ হুসাইন নিজের করা প্রথম ওভারের প্রথম বল করতে এসেই দিয়েছেন ওয়াইড। তবে এই ওয়াইডটি চমকে দিয়েছে ধারাভাষ্যকারকে। রিশাদ হুসাইন বামহাতি ব্যাটসম্যানের ক্ষেত্রে অফ স্পিন বল করেন। রিশাদ হোসেনের করা এই বলটি অফ সাইডের দিকে পড়ে, মাঝ ক্রিজে বলটি পড়ে ব্যাটসম্যানের লেগ সাইড দিয়ে ওয়াইড হয়ে সীমানায় চলে যায়। লিটন দাস বলের নাগালই ধরতে পারেননি। এতটা সুইং করে বল যে সুইং দেখে ধারাভাষ্য কক্ষে হাসতে হাসতে শেষ হয়েছে ধারাভাষ্যকাররা। দর্শক, আম্পায়ারও যেন ওয়াইড দিতে চমকে গেলেন। রিশাদ হুসাইনের এমন কাটিং বল চমকে দিয়েছে সবাইকেই। নেপালের ব্যাটসম্যানও রীতিমতো অবাক ছিলেন। দর্শক, নেপালের বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশ আগে ব্যাট করে 106 রান করেছিল। তার জবাবে ব্যাট করতে নেমে নেপাল 85 রানে অল আউট হয়ে যায়। বাংলাদেশ জয় তুলে নেয় 21 রানে।